আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, চট্টগ্রাম বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের সমাধান এই ভিডিওতে তোমাদের আমি দেখিয়ে দিব। সো দেরি না করে আমরা আনসার চলে যাই আনসারে। সো এখানে একের আনসার হচ্ছে এগুলা, তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে কমেন্ট বক্সে জানাতে পারো যে তোমার কয়টা হয়েছে কিংবা কত মার্কস পেতে পারো তুমি। আর এখানে হচ্ছে বি এর আনসারগুলো হচ্ছে এটা, an by of a always his of rare true own. আর এ হচ্ছে তিনের আনসার, কলামের আনসার কাজী নজরুল ইসলামের। সো এটা হচ্ছে ৪ নাম্বার, ৪ নাম্বারের আনসার হচ্ছে এগুলা, তোমরা মিলায় নিবা। পাঁচের ন্যারেশনের আনসারটা হচ্ছে প্রেসিজের আনসার হচ্ছে এটা। তারপর হচ্ছে তোমার ছয়ের এখানে প্রত্যেকটা কোয়েশ্চেন আনসার দেওয়া রয়েছে এগুলা। তারপর হচ্ছে সাতের হচ্ছে তোমার কমপ্লিটিং সেন্টেন্সের এইগুলো আনসারটা মিলে নেবে। কমপ্লিটিং সেন্টেন্সের মূলত রুলসটা যদি তোমার ঠিক থাকে, মানে ভার্বটা প্রেজেন্ট পাস্ট ফিউচার এগুলো যদি ঠিক থাকে, তারপর যদি একটু চেঞ্জ হয় তাও কোনো সমস্যা নেই, তোমরা তো এসব বিষয় জানোই। সো ৮ নম্বরের আনসার হচ্ছে এটা, এটা হচ্ছে ৮ নম্বর। আর ৯ নম্বরের টেক কোয়েশ্চেন আনসার হচ্ছে এটা, don't they every one. এটা দেখলাম অনেক বোর্ডে দিয়েছে, এখানে don't they হবে, ডাজন্ট দে হবে না কখনোই। সো এভরি রুলসটা তো তোমরা জানো। সো ১০-এর আনসারটা হচ্ছে এটা, এবং ১১-এর যে আনসারটা, ১১-এর আনসারটা হচ্ছে তোমার এটা। এখানে যে রেড মানে লাল কালি দিয়ে যেটা দেওয়া আছে এখানে জাস্ট চেঞ্জ হয়েছে। আর কম্পোজিশন কিংবা রাইটিং পার্টে তো তোমরা তোমাদের লেখা অনুযায়ী মার্কস পাবা। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে বেশি করে শেয়ার করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত আপডেট বোর্ড সলিউশন পাওয়ার জন্য। টাটা, আল্লাহ।